ভাওতাবাজিতে কাজ হবে না। তারা দেখতেছে, ছাত্রলীগকেও দেখছে, ছাত্রদলকেও দেখেছে, বামপন্থী নাস্তিকদেরকেও দেখেছে। তারা এখন ভেবে নিয়েছে ইসলাম ছাত্র শিবিরের ছায়াতলে আমরা নিরাপদ। প্রত্যেক সাধারণ শিক্ষার্থীরা ব্যাস, তারা সকলে মিলে ব্যালট বিপ্লব করেছে। আপনাদের ভাওতাবাজি মানে ছলচাতুরির কাজ হবে না ভাইজান।
বাংলাদেশে রাজনীতির একটা ন্যারেটিভ হয়ে গেছে, যারা হেরে যায় তারা হার মানে না, বিভিন্ন রকম কথা বলে। এখন এই যে আমাদের দেশের রাজনীতিবিদরা এটা কবে সিধা হবে? এরা এখনো আগের মতোই রয়ে গেছে। দুই হাজার আঠারো সালে বিশ দলীয় জোট গঠন করা হয়েছে, সাতজন এমপি সংসদে গেছে। এরা কি বলেছে যে এরা বিশ দলীয় জোটের এমপি? তখন তো সবাই বলেছে এরা বিএনপি এমপি। তো এখন যে নামে এরা নির্বাচন করেছে, অসুবিধা কি? শিবির আছে, আমরা যে দলে বলেন আপনি একটা স্বাগত জানান, বিতর্ক করে কোনো লাভ নাই। আর যেরকম অভিযোগ করেছেন এই নির্বাচনের বিরুদ্ধে, এটা কোনো অভিযোগের দোষী ঠিক বলে আমি মনে করি না। ইমরান ভাইয়ের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আমরা তো একটা দলের প্রেসিডিয়াম মেম্বার, এই যে ছাত্রলীগ, ছাত্র দল এবং ছাত্র শিবির যেভাবে নির্বাচন করেছে এবং ছাত্র শিবির ছাত্র দলের তুলনায় যে ধৈর্যের পরিচয় দিয়েছে, এইভাবে কি আগামী রাজনীতিকে এভাবে চলবে কিনা? যদি এইভাবে চলে, আমি তো মনে করি যে দেশের রাজনীতি অনেক ভালো হবে। এখন আমাদের রাজনৈতিক দলগুলো, মেইনস্ট্রিম রাজনৈতিক দলগুলো যারা বড় বড় নেতা, এরা কি এরকম করতে পারবে? বা এরা কি এরকম শিক্ষা দিতে পারবে যে হেরে গেলে মেনে নেবেন এবং সহাবস্থান করবেন, কোনো সন্ত্রাসের মধ্যে জড়িত হবেন না, কারোর প্রতি বিরূপ মন্তব্য করবেন না?
জি, জি।
যদি আমাদের রাজনীতি এভাবে চলতে থাকে আগামী দিনে, আমি মনে করি এটা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। সাকিব। সাকিব সাহেব আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম।
প্রশ্ন থাকলে বলেন।
জি, আমি আরিফ বিল্লাহ বাইরে প্রশ্ন করতে চাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সেকশন কি, কমেন্টের সেকশন কি আপনারা চেক করেন?
বলেন।
আপনাদের যে নেতা আছে আম- আমতারেক সাহেব, ওনার নাম তো আমতারেক মনে হয় নাকি নেতা আছে। আমি যদি চ্যালেঞ্জ করে বলি, আপনার ওই নেতা যদি কোনো জায়গায় দাঁড়ায়, একজন মেম্বারের ক্ষমতা আছে? বিবি তো দূরের কথা, আপনার
ভাই, কারো নাম বিকৃতি করে বলা উচিত না, কারো নাম বিকৃতি করে বলা উচিত না।
না না না, বিকৃত না, মানে ওই যে
ওনার নাম
আপনি
বলছি যে
আমতারেক, উনি তারেক রহমান।
একটু
আপনি এর জন্য মানে
আমরা গত সতেরো সতেরো
আপনি একটু নিজে
ভিন্ন মত থাকতে পারে, আপনি
বছর ধরে
সংযত হন, মানুষকে সম্মান দিতে
কারো নামটা বিকৃতি করবেন না।
এই হিসাবে নির্বাচন ভালো হয়নি।
শিখেন, মানুষকে সম্মান দিতে শিখেন।
তারা যে মিডিয়া ক্যামেরা সব প্রকাশ পাচ্ছে, বড় বিতর্ক, দেশের বিতর্কিত লোকগুলো আপনারা কিন্তু বিতর্কিত পরিণত করতেছে, এসব
আপনাদের যে অবস্থা, সেই অবস্থা খুব ভয়ানক পরিস্থিতি। আপনারা মানুষকে সম্মান দিতে পারেন না, রেসপেক্ট দিয়ে কথা বলতে পারেন না। আপনারা প্রশ্ন করতে আসলে আমরা লজ্জা পাই। আপনাদের যে ভয়ানক পরিস্থিতি, আপনাদের শিক্ষা দীক্ষার অনেক অভাব রয়েছে, এগুলো আগে পূরণ করুন। তাকে মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে নিয়ে কথা বলতে শিখুন।
আ- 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 আরে, শেষ করতে হ্যাঁ, হ্যাঁ, সাকিব বলেন, একটু নামটা বলেন, যে কারো নামই বলেন, আপনি নামটা বিকৃতি করবেন, বলেন।
আপনাদের না না, মানে এই যে যেরকম করে বলছেন দেশটা যে স্বাধীন হয়েছে, এতে আলহামদুলিল্লাহ বলেন যে দেশে একটা ভোট হয়েছে, ডক্টর ইউনূস স্যার যে একটা ভোট দিতে পারছে, সামনে একটা ভোট দেবে, এটা কিন্তু গণমাধ্যমে এসে এই বিতর্কিত করেন না আপনারা। কয়েকজন নেতা এসে বিতর্কিত, সামনে একটা দেশের নির্বাচন হবে না, আপনি যদি এখন এসে মিডিয়ার সামনে বলেন তো বাইরের দেশে বলবে যে আপনার দেশে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, সরকার কিভাবে দেবে? সামনে যেটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, আপনারা যদি জাতীয় মানের নেতা হয়ে যদি এইসব কথা বলেন মিডিয়াতে এসে, এনে রনি ভাই আছে, রনি ভাই তো একটা বিতর্কিত করছে না যে নির্বাচন কারচুপি হয়েছে। বিএনপি তো প্রত্যেক নেতারাই তো মোটামুটি একটা জায়গা একটা পরিস্থিতি নিয়েছে, কি কারণে যে আমাদের দেশে একটা সামনে নির্বাচন আছে, মানে এসব নেতারাই যদি যায় যে মিডিয়ার সামনে বলে যে না দেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, ডক্টর ইউনূস সামনে নির্বাচনটা কিভাবে সুষ্ঠু দেবে আপনি একটু বলে যাবেন।
সত্য কথা বলা বাদ দেব আপনার কথায়? সত্য কথা বলা বাদ দেব? বলুন, আমরা কি সত্য বলতে মানে বাদ দিয়ে দেব, মিথ্যা বলবো?
হাসিনাই ভালো ছিল আপনাদের জন্য, এই হয় নাই, আপনাদের জন্য হাসিনা ভালো ছিল।
এই
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি।
নির্বাচন আওয়ামী লীগের থেকে ভয়ানক খারাপ নির্বাচন হয়েছে।
জি, ধন্যবাদ। আ ইয়াসিন।
আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের পরিস্থিতি ভোগ করেছে রনি ভাই, মাঠের ভিতরে লাইভ করেছে, যে রনি ভাই আপনাদের সামনে বসে রয়েছে, রনি ভাই মাঠের ভিতরে লাইভ করেছে, আমরা অনেক অনেক মিডিয়াতে দেখেছি। ওইসব লোকজন কিছু বলছে না কেন? ওই লোকগুলো নির্যাতিত শিকার, আর আপনারা ওরকম নির্যাতিত শিকার হন। ওই লোকটা নারায়ণগঞ্জে বাড়ি, আমি জিজ্ঞেস করছি রনি ভাই, আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস ওই লোকটা যেরকম নির্যাতিত আপনি এভাবে নির্যাতিত, ওই লোকটার কিছু বলছে না, কি কারণে বলছে না?
অ ধন্যবাদ ভাই, ভাই, ভাই
কারণ দেশ
আপনি কি
ধন্যবাদ।
যেভাবে
একটু আমি
জানেন
সেইভাবে আওয়ামী
আরো অনেক দর্শক আছেন, বাকিদের কাছে যেতে হবে।
আপনি কি জানেন নারায়ণগঞ্জ থেকে গুম হওয়া আমি, আমাদের মামলা সম্পর্কে আপনারা জানেন? আগে জানুন আমাদের বিষয়ে
জি।
আচ্ছা, অন্যজন প্রশ্ন
যে আমরা কি পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার হওয়া মানুষ।
মিডিয়াতে বিতর্ক করেন না, দয়া করে আপনাদের আপনারা অনুরোধ থাকলেও চেষ্টা
আমাদের সময় হয়ে গেছে।
আজকে হাসিনার পতন না হলে
করুন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আরে আরিফ আমি একটু বাকি দর্শকদের প্রশ্নগুলো নেই, বাকি দর্শকের প্রশ্নগুলো নেই।
আমরা গেতাম ক্রস ফায়ারে।
আ ইয়াসিন আরাফাত বলেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুনতে পাচ্ছেন ভাই? জি জি।
জি, শুনতে পাচ্ছি, বলেন।
আম আমজনতা পার্টির ভাই যে প্রশ্ন যে করলো, মেকানিজম মেকানিজম করে শিবির এই বিএনপি অর্থাৎ বিজয়ী হয়েছে। এখানে তো বিএনপি পন্থী শিক্ষকরা ছিল, যখন মেকানিজম হয়েছে তারা বাধা দেয় না, বাধা দেয় না কেন? Number one. Number two হচ্ছে বাংলাদেশে একটা সিস্টেম হয়ে দাঁড়াইছে, হেরে গেলে ভুয়া নির্বাচন, চুরির নির্বাচন, এগুলা বাদ দেন ভাই, এগুলা বাদ দেন। বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা জেনেছে, বুঝেছে, তারা এখন সতর্ক। আপনাদের ভাওতাবাজিতে কাজ হবে না। তারা দেখতেছে, ছাত্রলীগকেও দেখছে, ছাত্রদলকেও দেখেছে, বামপন্থী নাস্তিকদেরকেও দেখেছে। তারা এখন ভেবে নিয়েছে ইসলাম ছাত্র শিবিরের ছায়াতলে আমরা নিরাপদ। প্রত্যেক সাধারণ শিক্ষার্থীরা ব্যাস, তারা সকলে মিলে ব্যালট বিপ্লব করেছে। আপনাদের ভাওতাবাজি মানে ছলচাতুরির কাজ হবে না ভাইজান। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আ সা- সাদ্দাম হোসেন। আনমিউট করেন সাদ্দাম সাহেব, বলেন।
মিউট আছেন, মাইকটা আনমিউট করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, শোনা যাচ্ছে? আমি আরিফ বিল্লাহ ভাইকে কথাই বলতে চাই, আমার উম আগে যে বড় ভাই বলে গিয়েছেন সেম পথেই।
জি, শুনতে পাচ্ছি।
যে হেরে যাওয়া মানে কি কারচুপি?
হুম।
হেরে যাওয়া মানে কি স্বৈরাচারের চেয়ে বড় স্বৈরাচার? আমাদেরকে একটু পরিবর্তন হবে না?
হুম।
যদি আমরা প্রবাসে থাকি, ভাইদের অনেক এ, মিছিল মিটিং দেখি, ওনার যে, যে আগের টেকটা ছিল সেই টেকের ধারাবাহিকতায় আজকেও মিছিলগুলা হচ্ছে। শুধু রিকোয়েস্ট করবো ভাইদেরকে যে এগুলা থেকে একটু বের হয়ে আসেন।
হুম।
মানুষ এখন বুঝতে শিখেছে, জানতে শিখেছে। আগে এক সময় ছিল গ্রাম অঞ্চলে, আমার বাড়ি একবারে গ্রামে, বলতে গেলে ভারতের পাশাপাশি, যে এটা গিয়ে বলতো যে শেখ মুজিব তোমাদেরকে এখানে থাকতে দিয়েছে বাগানের শ্রমিকদেরকে, অতএব নৌকায় ভোট দিতে হবে। আর এখন শুরু হয়েছে যে জামাত শিবির রাজাকার, এদেরকে ভোট দেওয়া যাবে না। এটা থেকে ভাইদেরকে একটু বের হওয়ার আসার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ।
এডি কইও না ইশতিয়াক, এডি কইও না।
আচ্ছা, একটু আ
তুমি এখন গুলশান রেস্টুরেন্টে বইয়া গার্লফ্রেন্ডের লগে নাস্তা খাইবা আর আমাকে লগে ছবি দেখাইয়া আমাকে লগে ফাইজলামি করবা। এই যে এখন ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু শেষ করে আমরা আলোচনায় যেতে হবে। হ্যাঁ, ইশতিয়াক বলেন।
আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে যে আজকে চট্টগ্রামে, হ্যাঁ, চট্টগ্রাম চট্টগ্রামে হাটহাজারীতে মাদ্রাস মসজিদ থেকে অনেকগুলো কোরআন এবং হাদিস লুট হয়েছে, সম্ভবত জোহরের নামাজের পরে। তো আমি এই জায়গায় আগাম আশঙ্কা করি যে এই দুর্গাপূজার সামনে এই জায়গায় কি একুশ সালের মতো কোনো অন্তর্ঘাত হতে যাচ্ছে কিনা, এই বিষয়টাকে কতটা গুরুত্ব সহকারে বিবেচনা করেন, এটা হচ্ছে আমার সব প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ডাকসু নির্বাচন যে পরাজয়, এটা কি শুধুই পরাজয়? Because আমি মনে করি যে অন্তত সেক্রেটারি জিএস যে পদটা ছিল সেই পদটায় অন্তত ভোট জালিয়াতি হয়েছে বলে আমি বিশ্বাস করি। আরিফ বিল্লাহ ভাই এবং রবি ভাই কি মনে করেন?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আ